আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। পরম করুণাময়ী আল্লাহর নামে শুরু করিলাম। দূর অতীতের এক সময়, যখন পৃথিবী এখনও মানবজাতির জন্য দিগন্ত উন্মুক্ত করেছিল, তখন ঈশ্বরের করুণা এবং রহমতের ছায়ায় এক অনন্য ঘটনা ঘটতে চলেছিল। এক পরিবার, যাদের নাম ছিল জাকারিয়া আলাইহিসালাম ও তার স্ত্রী, তাদের জীবনে গভীর শূন্যতা অনুভব করছিল। বহু বছর পার হলেও সন্তানহীনতার কারণে তারা তাদের জীবনে এক গভীর শূন্যতা অনুভব করছিল। এই শূন্যতা শুধু শারীরিক নয়, বরং মানসিক ও আত্মিকও ছিল। সন্তান জন্মানোর আকাঙ্ক্ষা তাদের হৃদয়ে একটি অদম্য আশা জাগিয়েছিল, কিন্তু বছর ও সময়ের সাথে সেই আশা ক্রমশ ক্ষয় হয়ে যাচ্ছিল। ইবলিস, যে সদা মানুষের পথে বাধা দেয়, সেই ক্ষণিক আশার মাঝে শয়তানের চক্রান্ত প্রয়োগ করতে চাইছিল। যখন জাকারিয়া আলাইহিসালাম ঈশ্বরের প্রতি তার পূর্ণ ভক্তি ও দয়া প্রার্থনা করতেন, তখন শয়তান তার মনে অনিশ্চয়তা এবং হতাশার বীজ বপন করতে চেষ্টা করত। তুমি কি সত্যিই এই দীর্ঘ সময় অপেক্ষা করতে পারবে? সন্তানের আশা কি তোমার জন্য অধরা নয়? এই প্রলাপ তার হৃদয়কে কাঁপাতে চাইত। জাকারিয়া আলাইহিসালাম তার প্রার্থনার মাধ্যমে প্রতিদিন ঈশ্বরের কাছে তাকিয়ে থাকতেন, ধৈর্য ধারণ করে। তিনি জানতেন যে ঈশ্বর যে প্রতিশ্রুতি দেন তা কখনো ব্যর্থ হয় না। তিনি নীরবে মসজিদের পাশে দাঁড়িয়ে তার হৃদয়ের সমস্ত কষ্ট ও আকাঙ্ক্ষা আল্লাহর নিকটে প্রকাশ করতেন। একদিন যখন জাকারিয়া আলাইহিসালাম তার প্রার্থনায় নিযুক্ত ছিলেন, তখন তিনি একটি অদ্ভুত ও চমকপ্রদ বার্তা পেলেন। এটি ছিল আসমানের কণ্ঠস্বরের মতো, যা তার অন্তরে গভীর শান্তি এবং বিস্ময় সৃষ্টি করল। হে জাকারিয়া, আমরা তোমাকে একটি সন্তান দেব, যার নাম হবে ইয়াহিয়া আলাইহিসালাম। তিনি ধৈর্য এবং ঈমানের প্রতীক হবেন। তিনি আল্লাহর পথে দীক্ষিত হয়ে যাবেন, মানুষের মধ্যে ন্যায় ও সত্য প্রতিষ্ঠা করবেন। এই বার্তা শুধুই সন্তানের জন্মের প্রতিশ্রুতি নয়, বরং এক নবীর আগমন, যিনি ঈমান ও সত্যের জন্য অটল থাকবেন। কিন্তু এই সুখবরের সঙ্গে একটি চ্যালেঞ্জও আসল। জাকারিয়া আলাইহিসালাম বৃদ্ধ ছিলেন, তার স্ত্রীও অনেক বছর ধরে সন্তান জন্মাতে সক্ষম হননি। মানুষের চোখে এটি অসম্ভবের চেয়েও কঠিন মনে হতো। তবে ঈশ্বরের ইচ্ছা অসীম। তিনি দেখিয়েছেন যে যেখানে মানবদৃষ্টি ব্যর্থ, সেখানে তার শক্তি সীমাহীন। জাকারিয়া আলাইহিসালাম বিশ্বাসে পূর্ণ ছিলেন। তিনি জানতেন মৃত্যুর আগেও ঈশ্বরের রহমতের আশা রাখা যায়। তিনি নিজের কণ্ঠ দিয়ে বলতে লাগলেন, হে আল্লাহ, যদি এটি সম্ভব হয় তবে আমার ও আমার স্ত্রীর জন্য এটি করো। ইবলিসের চক্রান্তের ব্যর্থ প্রচেষ্টা এবং মানুষের ঔদাসীন্য সব মিলিয়ে এই ঘটনাটি আরও বিশেষ হয়ে উঠল। সমাজের মানুষ যারা জানতেন যে বৃদ্ধ বয়সে সন্তান সম্ভব নয়, তারা হাসি ও অবিশ্বাসের ভঙ্গিতে মৃদু কটাক্ষ করত। কিন্তু জাকারিয়া আলাইহিসালাম ঈমানের শক্তিতে অটল থাকলেন।
এই অধ্যায়ের মাধ্যমে আমরা দেখতে পাই কিভাবে ঈশ্বরের নির্দেশে একটি অদ্ভুত জন্মের প্রতিশ্রুতি মানুষকে নতুন আশা দেয়। হযরত ইয়াহিয়া আলাইহিসসালাম এর জন্মের পূর্বাভাস শুধুই একটি পারিবারিক আনন্দ নয়, বরং একটি মানব ইতিহাসের গুরুত্বপূর্ণ অধ্যায়ের সূচনা। এই অধ্যায় আমাদের শেখায় ধৈর্য, বিশ্বাস এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণই সবচেয়ে শক্তিশালী অস্ত্র। জাকারিয়া আলাইহিসসালাম তার কণ্ঠে প্রার্থনা চালিয়ে গেলেন এবং তার হৃদয়ে জন্ম নিল এক অদৃশ্য দৃঢ় প্রত্যয়। একদিন তার কষ্ট এবং ইবলিসের চক্রান্তের সমস্ত বাধা অতিক্রম করে ঈশ্বরের অশেষ দয়া এবং করুণায় হযরত ইয়াহিয়া আলাইহিসসালামের আগমন হবে। প্রিয় বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সব ধর্মের লোক দেখে থাকেন। আপনি কোন ধর্মের অনুসারী কমেন্ট করে জানিয়ে দিন। আপনি যদি মুসলিম হয়ে থাকেন, ভিডিওতে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। এখনও যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
যখন জাকারিয়া আলাইহিসসালাম ও তার স্ত্রী দীর্ঘ সময় অপেক্ষার পর ঈশ্বরের প্রতিশ্রুত সন্তান হযরত ইয়াহিয়া আলাইহিসসালামকে দেখতে পেলেন, তখন তাদের হৃদয় আনন্দে ভরে উঠল। তাদের চোখে অশ্রু, যা কষ্টের নয় বরং কৃতজ্ঞতার। বয়সের ভার ও সমাজের প্রত্যাশা সব মিলিয়ে এই জন্ম যেন এক বিস্ময়কর চিহ্ন। হযরত ইয়াহিয়া আলাইহিসসালামের জন্ম কেবল একটি শারীরিক ঘটনা নয়, বরং এক নবীর আগমন। জাকারিয়া আলাইহিসসালাম এবং তার স্ত্রী বুঝতে পারলেন এই শিশু ভবিষ্যতে মানুষের মধ্যে ন্যায় ও ঈমান প্রতিষ্ঠা করবে। কিন্তু জন্মের আনন্দের সঙ্গে আসে পরীক্ষা। ইবলিস, যা সদা মানুষের প্রতি শত্রু, এবারও পিছনে থাকল না। সে চেষ্টা করল নবজাতককে ভুল পথে পরিচালিত করার, তবে তিনি জানতেন ঈশ্বর যে প্রতিশ্রুতি দেন তা কখনও ব্যর্থ হয় না। শিশুর প্রথম কান্নায় যেন একটি প্রতিশ্রুতি বাজল, ধৈর্য, সততা এবং ঈমানের চিহ্ন। শিশুর যত্ন নেওয়া শুরু হল। জাকারিয়া আলাইহিসসালাম প্রতিদিন তার প্রার্থনার মাধ্যমে ঈশ্বরের কাছে দিক নির্দেশনা চেয়েছিলেন। তিনি চাইতেন যে তার সন্তান কেবল দুনিয়ার জ্ঞান লাভ না করে, বরং আধ্যাত্মিক ও নৈতিক শিক্ষার মাধ্যমে আল্লাহর পথে দৃঢ় হোক। যেমনটি কোরআনে বর্ণিত হয়েছে, হযরত ইয়াহিয়া আলাইহিসসালামকে পবিত্রতা, সততা এবং ধৈর্যের শিক্ষা দেওয়া হল। তিনি ছোটবেলা থেকেই আল্লাহর নির্দেশে মানুষকে সঠিক পথে পরিচালিত করার প্রেরণা লাভ করতেন। তাদের চারপাশের সমাজ হতাশার সঙ্গে সন্তানের জন্মকে দেখল। অনেকে বলল, বৃদ্ধ বয়সে সন্তান, এটা কি সম্ভব? তবে জাকারিয়া আলাইহিসসালাম এবং তার স্ত্রী জানতেন ঈশ্বরের ইচ্ছার বিরুদ্ধে মানুষ কিছুই করতে পারে না। হযরত ইয়াহিয়া আলাইহিসসালাম ধীরে ধীরে বড় হতে লাগলেন। তার শৈশবকাল ছিল অত্যন্ত নম্র ও পবিত্র।
ছোটবেলাতেই তিনি কোরআনের শিক্ষা গ্রহণ করতেন এবং প্রার্থনায় নিয়োজিত থাকতেন। তিনি শেখা শুরু করলেন মানুষের প্রতি সহানুভূতি, ধৈর্য এবং ন্যায়ের মানে। ইবলিসের চক্রান্ত শৈশবকালেও থেমে থাকেনি। কখনও শিশুদের খেলার মাধ্যমে তাকে বিভ্রান্ত করার চেষ্টা করত, কখনও কৌতূহলের মাধ্যমে নবজাতককে ভুল পথে পরিচালিত করতে চাইত। কিন্তু হজরত ইয়াহিয়া আলাহিসাল্লামের হৃদয় ছিল দৃঢ়। তিনি বুঝতে পারতেন যে মানুষের দুর্বলতা ও প্রলুব্ধতা কখনও ঈশ্বরের নির্দেশকে অতিক্রম করতে পারে না। শৈশবকাল থেকে শুরু হওয়া এই ধৈর্য এবং সততা পরবর্তী জীবনের জন্য একটি দৃঢ় ভিত্তি স্থাপন করল। পরিবারে আনন্দ এবং শান্তির ছায়া নেমে এল। সমাজে নবজাতকের আগমন একটি আশা ও দৃষ্টান্ত হয়ে উঠল। হজরত ইয়াহিয়া আলাহিসাল্লামের শৈশব কেবল আনন্দের নয়, বরং পরীক্ষারও সময়। মানুষের অনাস্থা, সমাজের সন্দেহ এবং ইবলিসের নানা রকম চক্রান্ত তাকে ঘিরে রেখেছিল। ছোটবেলাতেই তিনি বুঝতে পারতেন মানুষের সব কাজ ধন সম্পদ এবং প্রলোভনের দ্বারা প্রভাবিত হয়। তার চারপাশে কিছু মানুষ ছিলেন যারা তার পিতামাতার ধৈর্যকে অবমূল্যায়ন করত, কেউ কেউ আধ্যাত্মিক জ্ঞানকে অবজ্ঞা করত। শিশুর চোখে মানুষের অগভীরতা এবং ঈশ্বরের মহিমা দুই স্পষ্ট হয়ে উঠল। হজরত ইয়াহিয়া আলাহিসাল্লামের প্রথম পরীক্ষা এসেছিল তার প্রথম শিক্ষা জীবনে। সমাজের লোকেরা বলত, ছোট বয়সে এত পবিত্রতা সম্ভব নয়, শিশুও তো প্রলোভনের সম্মুখীন হয়। কিন্তু হজরত ইয়াহিয়া আলাহিসাল্লাম জানতেন, ধৈর্য এবং সততার মাধ্যমে মানুষ ঈশ্বরের পথে অটল থাকতে পারে। একদিন তিনি একটি বড় পরীক্ষার মুখোমুখি হলেন। একজন শিক্ষিত ব্যক্তি, যিনি সমাজে প্রভাবশালী ছিলেন, হজরত ইয়াহিয়া আলাহিসাল্লামকে প্রলোভন দেখালেন, একটি সুন্দর জিনিস যা শিশুর কৌতূহলকে আকৃষ্ট করেছিল। কিন্তু হজরত ইয়াহিয়া আলাহিসাল্লাম বুঝতে পারলেন এটি শুধুই ইবলিসের চক্রান্ত। তিনি সরাসরি বিরোধিতা না করেও ধীরে ধীরে তার মনকে ঈশ্বরের নিকট স্থির করলেন। এই ঘটনায় প্রমাণিত হল, ছোটবেলাতেই একজন নবী ধৈর্য, সততা এবং আধ্যাত্মিক শক্তির মাধ্যমে পরীক্ষার মুখোমুখি হতে শেখে। তার বাবা জাকারিয়া আলাইহিসসালাম তাকে বারবার শিখিয়েছেন যে মানুষের কথা নয়, বরং আল্লাহর নির্দেশই চিরন্তন। শৈশবকাল কেবল শিক্ষা নয়, বরং মানুষের অগভীরতা এবং ইবলিসের চক্রান্ত সম্পর্কে সাজাত হওয়ার সময়। হজরত ইয়াহিয়া দেখলেন ধন সম্পদ হারানো, মানুষের ঔদাসীন্য, সামাজিক সন্দেহ সবই ঈশ্বরের পথে একটি পরীক্ষা। এই অধ্যায়ে আমরা দেখতে পাই কিভাবে হজরত ইয়াহিয়া আলাহিসাল্লামের ছোটবেলাতেই পবিত্রতা, ধৈর্য এবং ঈশ্বরের প্রতি অটল বিশ্বাস গড়ে উঠল। ইবলিসের চক্রান্ত, পারিবারিক কষ্ট এবং সমাজের সন্দেহ সবই তাকে শক্তিশালী ও সতর্ক নবীর দিকে ধাবিত করল।
হযরত ইয়াহিয়া আলাইহিসসালামের কৈশোরকাল এল যখন শিশুর নির্দোষ কৌতূহল ধীরে ধীরে প্রাপ্তবয়স্ক বোধের সঙ্গে মিশে যাচ্ছিল। তার শরীর শক্তিশালী ও সুগঠিত, কিন্তু তার অন্তর্শক্তি এবং আধ্যাত্মিক বুদ্ধি সমাজের অনেক প্রাপ্তবয়স্ককেও ছাড়িয়ে যাচ্ছিল। তিনি নিজের মনকে প্রতিনিয়ত আল্লাহর নিকটে স্থির রাখতেন।
ইবলিস তখনও থেমেছিল না। সে বুঝতে পারছিল যে এই নবী ভবিষ্যতে সত্য ও ন্যায় প্রতিষ্ঠার জন্য প্রয়োজনীয় শক্তি অর্জন করছেন। তাই সে নতুন প্রলোভন ও চক্রান্তের মাধ্যমে তাকে ভ্রান্ত করার চেষ্টা করল। সমাজের অনাস্থাবাদীরা বলত, এই যুবক তার পরিবারকে ছাড়িয়ে যাচ্ছে, তার শিক্ষা কি অতিরিক্ত নয়? তবে হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম জানতেন, মানুষের কথা নয়, আল্লাহর নির্দেশই চিরন্তন। তার পিতা হজরত জাকারিয়া আলাইহিসসালাম তাকে বারবার শিক্ষা দিতেন, হে আমার পুত্র, সত্যের পথে অটল থাকো। মানুষ কখনো তোমাকে সমর্থন করবে না, কিন্তু আল্লাহর দিকে তোমার বিশ্বাস কখনো দমন হবে না। এই শিক্ষা ইয়াহিয়ার হৃদয় অক্ষয় হয়ে রইল। তার যুবক বয়সের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল ধৈর্য এবং আত্মসংযম। তিনি বুঝতেন, মানুষের সমাজে প্রলোভন ও অহংকার সর্বত্র বিদ্যমান। একজন নবীকে প্রতিনিয়ত সতর্ক থাকতে হয়। তিনি নিজের চিন্তা ও কাজের প্রতি সতর্ক থাকতেন, যেন কোনো রকম ভুল বা প্রলোভনে পতিত না হন। যুবক বয়সে হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম মানুষের মধ্যে দাওয়াত দেওয়া শুরু করলেন। তিনি কেবল শব্দে নয়, বরং আচরণে মানুষের সামনে ঈমান ও ন্যায়ের আদর্শ স্থাপন করতেন। তার দাওয়াত ছিল ধৈর্য, সততা এবং আল্লাহর প্রতি অটল বিশ্বাসের প্রতিফলন। শহরের মানুষ প্রথমে অবাক হয়ে দেখল, কত অল্প বয়সেই একজন যুবক মানুষের নৈতিক ও আধ্যাত্মিক দিক পরিবর্তনের ক্ষমতা রাখে। তবে যেমনটি কোরআনে উল্লেখ আছে, সত্যের পথে থাকা কখনোই সহজ নয়। অনেকেই ইয়াহিয়ার কথায় কটাক্ষ করল, কেউ কেউ অবজ্ঞা প্রকাশ করল। ইবলিস তখনও চুপ ছিল না। সে সমাজের কিছু লোককে প্ররোচিত করল নবীর শিক্ষা অগ্রাহ্য করতে। সে বলল, এই যুবক কেবল তার পরিবার ও শৈশবের শিক্ষার আলোকে আলাদা হয়ে গেছে, আর পথ ধরে গেলে তোমরা হারাবে। কিন্তু হজরত ইয়াহিয়া আলাইহিসসালামের ধৈর্য, সততা এবং প্রার্থনার শক্তি তাকে সব চক্রান্তের বিরুদ্ধে স্থির রাখল। তিনি মানুষের কাছে ন্যায় এবং ঈমান প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, তবে কোনো রকম সহিংসতা বা চাপের মাধ্যমে নয়। তার বার্তা ছিল শান্তিপূর্ণ, মানবিক এবং বাস্তবসম্মত। তিনি প্রমাণ করলেন যে একটি জীবনের উদ্দেশ্য শুধু নিজের সুখ নয়, বরং সমাজের কল্যাণও হতে পারে। হজরত ইয়াহিয়া আলাইহিসসালামের দাওয়াত মানুষকে প্রভাবিত করতে শুরু করল, কিন্তু এটি এক বড় বিপদও আনল। তখনকার শক্তিশালী শাসক গোষ্ঠী ও নেতারা তাকে হিংসা হিসেবে দেখতে লাগল। তারা বলল, এই যুবক সমাজের নিয়ম ভাঙছে, আমাদের ক্ষমতা হুমকির মধ্যে। ইবলিস তখনও তাদের মধ্যে ভয়, অহংকার এবং হিংসার বীজ বপন করল। কিন্তু হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম জানতেন, সত্যের পথে দাঁড়ানো কখনও সহজ নয়। তিনি প্রার্থনার মাধ্যমে শক্তি পেতেন এবং নিজের নৈতিক ও আধ্যাত্মিক দিককে অটল রাখতেন। এই সময় হজরত ইয়াহিয়ার পরীক্ষা আরও বড় হয়ে গেল। তাকে তার দাওয়াতের জন্য হুমকি, লাঞ্ছনা এবং সামাজিক একাকিত্ব সহ্য করতে হল। তবে তার হৃদয় ছিল অদম্য। তিনি জানতেন, আল্লাহর পথেই চিরন্তন শান্তি ও সাফল্য।
ইবলিসের চক্রান্ত, মানুষের অহংকার এবং ক্ষমতার লোভ সব মিলিয়ে এই সময় ছিল হজরত ইয়াহিয়ার জীবনের সবচেয়ে বড় পরীক্ষার। কিন্তু তার সততা, ধৈর্য এবং ঈমানের শক্তি তাকে অটল রাখল। এই অধ্যায়গুলো দেখায় কিভাবে হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম যুবক বয়স থেকেই ঈশ্বরের পথে ধৈর্য, সততা এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য প্রস্তুতি নিলেন। ইবলিসের চক্রান্ত ও সমাজের অগভীরতা তাকে দুর্বল করতে পারল না, বরং শক্তিশালী নবীর পথে তাকে এগিয়ে নিল। যুবক বয়স পার করে হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম প্রাপ্তবয়স্ক জীবনে প্রবেশ করলেন। তার মন ও দেহ উভয়ই এখন শক্তিশালী ও প্রাপ্তবয়স্ক মানুষের মতো গঠিত, কিন্তু তার অন্তর্শক্তি অতুলনীয় ছিল। তিনি এখন সমাজের সামনে পূর্ণ দায়িত্ব নিয়ে দাওয়াত শুরু করলেন। প্রাপ্তবয়স্ক হবার সঙ্গে সঙ্গে তিনি বুঝতে পারলেন যে মানুষের অন্তরে ন্যায় ও সত্যের প্রতি আগ্রহ সবসময় স্থির নয়। অনেকেই তার বার্তাকে অবজ্ঞা করল, কেউ কেউ কটাক্ষ করল। সমাজের উচ্চবিত্ত ও ক্ষমতাশালী ব্যক্তিরা ভয় পেতে লাগল, কারণ তারা বুঝতে পারল সত্য ও ন্যায়ের জন্য এই যুবক তাদের অসৎ আচরণ চ্যালেঞ্জ করতে পারে। হজরত ইয়াহিয়া আলাইহিসসালামের প্রতিদিনের জীবন ছিল ধৈর্য ও প্রার্থনায় পূর্ণ। তিনি জানতেন মানুষের রাগ ও প্রলোভন তাকে কখনো ভ্রান্ত করতে পারবে না। তিনি নিজের মনকে আল্লাহর নিকট স্থির রেখে দাওয়াত চালিয়ে যাচ্ছিলেন। ইবলিস এই সময় নতুন কৌশল নিয়ে হাজির হল। সে সমাজের কিছু মানুষকে প্ররোচিত করল নবীর বার্তা নাচ করতে। তুমি কিভাবে এত কম বয়সে সমাজের নিয়ম ভেঙেছ? এ ধরনের প্রশ্ন ও সমালোচনা নবীর চারপাশে ছড়িয়ে পড়ল। কিন্তু হজরত ইয়াহিয়া আলাইহিসসালামের ধৈর্য, সততা ও ঈমান তাকে অটল রাখল। প্রাপ্তবয়স্ক হবার সঙ্গে সঙ্গে হজরত ইয়াহিয়া আলাইহিসসালামের বার্তা আরও ব্যাপকভাবে ছড়িয়ে পড়ল। তিনি কেবল ধর্মীয় শিক্ষা দেয়নি, বরং মানুষের নৈতিকতা ও সামাজিক দায়িত্বের উপর গুরুত্ব দিয়েছেন। তার দাওয়াত ছিল শান্তিপূর্ণ, মানবিক এবং বাস্তবসম্মত। তবে তার দাওয়াত সবসময় গ্রহণযোগ্য হয়নি। অনেকেই ঈশ্বরের সত্যকে অস্বীকার করল, কেউ কেউ অশান্তি সৃষ্টি করল। এই সময় ইবলিস শক্তিশালী প্রতিপক্ষ তৈরি করল, যারা সমাজে প্রভাবশালী কিন্তু ন্যায় ও সত্যের বিরুদ্ধে ছিল। তারা চেষ্টা করল হজরত ইয়াহিয়া আলাইহিসসালামকে আতঙ্কিত করতে, তার বার্তা নাচ করতে। হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম জানতেন সত্যের পথে দাঁড়ানো সহজ নয়। তিনি প্রার্থনার মাধ্যমে শক্তি লাভ করতেন এবং মানুষের অগভীরতা ও ঈশ্বরের নির্দেশের মধ্যে পার্থক্য বোঝাতেন। তিনি বোঝালেন যে মানব সমাজের সকল বাধা, প্রলোভন ও ভয় কখনও আল্লাহর পথে অটল বিশ্বাসকে ধ্বংস করতে পারে না।
একটি বিশেষ ঘটনা ছিল যখন সমাজের ক্ষমতাধর ব্যক্তি তাকে বার্তা প্রচারের জন্য হুমকি দিল। এই পরিস্থিতিতে হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম তার ধৈর্য ও নৈতিক দিককে অটল রাখলেন। তিনি জানতেন আল্লাহর নির্দেশই চিরন্তন শক্তি। হজরত ইয়াহিয়া আলাইহিসসালামের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা তখন আসে যখন সমাজের উচ্চবিত্ত ও শাসকরা তার বার্তার বিরুদ্ধে সরাসরি দাঁড়ায়। তারা তার সততা, ধৈর্য এবং মানুষের ন্যায় প্রতিষ্ঠার ক্ষমতাকে হুমকি হিসেবে দেখতে শুরু করে। ইবলিস তখনও থেমে থাকল না। সে তাদের মধ্যে অহংকার, লোভ ও হিংসার বীজ বপন করল। নবীকে ভুল পথে চালিত করার জন্য বিভিন্ন ধরনের প্রলোভন ও ভয় দেখানো হল। মানুষকে বিভ্রান্ত করা হল যাতে তারা নবীর প্রতি বিশ্বাস হারায়। এই কঠিন পরীক্ষার মুখে হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম তার প্রার্থনা ও ধৈর্যের দ্বারা দৃঢ় থাকলেন। তিনি জানতেন মানব সমাজে অসৎ শক্তি সবসময় বিদ্যমান, কিন্তু আল্লাহর সাহায্য এবং তার নিজের সততা তাকে প্রতিটি চক্রান্তের বিরুদ্ধে অটল রাখবে। একদিকে তার বার্তায় মানুষের মধ্যে পরিবর্তন আসছিল, অন্যদিকে শত্রুরা তার প্রতি হিংসা ও দ্বেষের ভাবনা নিয়ে কাজ করছিল। এই দ্বৈত বাস্তবতা তাকে আরও শক্তিশালী করে তুলল। তিনি বোঝালেন, সত্য ও ন্যায়ের জন্য দাঁড়ানো কখনো সহজ নয়, তবে ধৈর্য, প্রার্থনা এবং আল্লাহর প্রতি অটল বিশ্বাস সব কিছুকে অতিক্রম করতে পারে। একটি বিশেষ ঘটনা ছিল যখন সমাজের ক্ষমতাধর ব্যক্তি তাকে বার্তা প্রচারের জন্য হুমকি দিল। এই পরিস্থিতিতে হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম তার ধৈর্য ও নৈতিক দিককে অটল রাখলেন। তিনি জানতেন আল্লাহর নির্দেশই চিরন্তন শক্তি। হজরত ইয়াহিয়া আলাইহিসসালামের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা তখন আসে যখন সমাজের উচ্চবিত্ত ও শাসকরা তার বার্তার বিরুদ্ধে সরাসরি দাঁড়ায়। তারা তার সততা, ধৈর্য এবং মানুষের ন্যায় প্রতিষ্ঠার ক্ষমতাকে হুমকি হিসেবে দেখতে শুরু করে। ইবলিস তখনও থেমে থাকল না। সে তাদের মধ্যে অহংকার, লোভ ও হিংসার বীজ বপন করল। নবীকে ভুল পথে চালিত করার জন্য বিভিন্ন ধরনের প্রলোভন ও ভয় দেখানো হল। মানুষকে বিভ্রান্ত করা হল যাতে তারা নবীর প্রতি বিশ্বাস হারায়। এই কঠিন পরীক্ষার মুখে হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম তার প্রার্থনা ও ধৈর্যের দ্বারা দৃঢ় থাকলেন। তিনি জানতেন মানব সমাজে অসৎ শক্তি সবসময় বিদ্যমান, কিন্তু আল্লাহর সাহায্য এবং তার নিজের সততা তাকে প্রতিটি চক্রান্তের বিরুদ্ধে অটল রাখবে। একদিকে তার বার্তায় মানুষের মধ্যে পরিবর্তন আসছিল, অন্যদিকে শত্রুরা তার প্রতি হিংসা ও দ্বেষের ভাবনা নিয়ে কাজ করছিল। এই দ্বৈত বাস্তবতা তাকে আরও শক্তিশালী করে তুলল। তিনি বোঝালেন, সত্য ও ন্যায়ের জন্য দাঁড়ানো কখনো সহজ নয়, তবে ধৈর্য, প্রার্থনা এবং আল্লাহর প্রতি অটল বিশ্বাস সবকিছুকে অতিক্রম করতে পারে। এই অধ্যায়ে আমরা দেখতে পাই হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম প্রাপ্তবয়স্ক হয়ে মানুষের মধ্যে দাওয়াত চালানো, শক্তিশালী বিরোধীদের মুখোমুখি হওয়া এবং কঠিন পরীক্ষার সময় ধৈর্য ও সততার মাধ্যমে সমাজে ন্যায় প্রতিষ্ঠার পথে কতটা দৃঢ় ছিলেন।
হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের প্রাপ্তবয়স্ক জীবন কেবল আধ্যাত্মিক ও নৈতিক চ্যালেঞ্জেই সীমাবদ্ধ ছিল না। সমাজের উচ্চবিত্ত ও শাসক গোষ্ঠী তার বার্তার ব্যাপক প্রভাব অনুভব করতে শুরু করল। তারা বুঝতে পারল, নবীর সততা ও ন্যায় প্রতিষ্ঠার ক্ষমতা তাদের অসৎ ক্ষমতার বিপরীতে দাঁড়াতে পারে। এই সময় রাজনৈতিক বাধা সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াল। শাসক গোষ্ঠী এবং ক্ষমতাধর ব্যক্তিরা তাকে হুমকি দেওয়া শুরু করল। তারা ভয় পেত, কারণ জনগণ যুবক নবীর সত্য ও সততার প্রতি আকৃষ্ট হচ্ছিল। ইবলিস তখনও থেমে থাকল না। সে শাসকদের মধ্যে অহংকার, হিংসা এবং লোভ বপন করল, যাতে তারা নবীকে দমন করতে পারে। হযরত ইয়াহিয়া আলাইহিসসালাম জানতেন, সত্যের পথে দাঁড়ানো কখনও সহজ নয়। তিনি প্রতিনিয়ত প্রার্থনা করতেন, নিজেকে আল্লাহর নিকটে স্থির রাখতেন। তার ধৈর্য ও সততা তাকে প্রতিটি রাজনৈতিক চক্রান্তের বিরুদ্ধে অটল রাখল। তিনি জানতেন, মানুষের ক্ষমতা সীমিত, কিন্তু আল্লাহর সাহায্য অসীম। রাজনৈতিক বাধার মুখোমুখি হবার সময় হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের শিক্ষা ছিল একান্তভাবে মানবিক। তিনি নিজের ক্ষমতাকে ব্যবহার করে কোনো রকম হিংসা বা চাপ প্রয়োগ করতেন না। তার লক্ষ্য ছিল সমাজের ন্যায় প্রতিষ্ঠা করা, মানুষের অন্তরে সততা এবং ঈমান প্রতিষ্ঠা করা। রাজনৈতিক চাপের পাশাপাশি হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের ব্যক্তিগত জীবনেও কষ্ট এসে পড়ল। কিছু ঘনিষ্ঠ ব্যক্তি তার দাওয়াতকে সমর্থন করত, অনেকেই সন্দেহে ভরা চোখে তাকাত। তার পরিবারও মাঝে মাঝে সামাজিক চাপের কারণে ভীত হয়। তবে তার মন ছিল অদম্য। শিশুকালের মতোই তিনি জানতেন, জীবন কখনো সহজ নয়, ধৈর্য ও বিশ্বাসই মূল শক্তি। তিনি নিজের কষ্টকে প্রার্থনার শক্তিতে রূপান্তরিত করতেন। প্রতিদিনের নামাজ, রোজা এবং ধ্যান তাকে মানসিক ও আধ্যাত্মিক দৃঢ়তা দিত। ইবলিস এই সময় নতুন চক্রান্ত চালাল। সে মানুষের হৃদয়ে সন্দেহ ও বিভ্রান্তি বপন করল, যাতে তারা নবীর প্রতি বিশ্বাস হারায়। কিন্তু হযরত ইয়াহিয়া আলাইহিসসালাম জানতেন, সত্য ও ন্যায়ের পথে থাকা মানে সবসময় একাকিত্ব ও প্রতিকূলতার মুখোমুখি হওয়া। তিনি ধৈর্য ধরে সমস্ত চক্রান্ত অতিক্রম করলেন। এই সময় তার শত্রুরা তাকে হুমকি দেয়, সমাজের কিছু লোক তাকে অবজ্ঞা করে, কিন্তু হযরত ইয়াহিয়া আলাইহিসসালামের হৃদয় অটল। তার শিক্ষা ও বার্তা শুধুমাত্র মানুষের জন্য নয়, বরং তার নিজস্ব আধ্যাত্মিক শক্তি ও বিশ্বাসেরও প্রতিফলন। হযরত ইয়াহিয়া আলাইহিসসালামের ধৈর্য ও সততার কারণে তার শত্রুরা চক্রান্ত শুরু করল। তারা চেষ্টা করল নবীকে ভয় দেখাতে, সমাজের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে। কিছু শাসক তার প্রভাবকে নষ্ট করার জন্য মিথ্যা অভিযোগ এবং কূটচক্রান্ত করল। তবে হযরত ইয়াহিয়া আলাইহিসসালাম জানতেন, আল্লাহর পথেই চিরন্তন শান্তি ও বিজয়। তিনি সমাজের প্রতিকূলতা, রাজনৈতিক হুমকি এবং ব্যক্তিগত কষ্টের মধ্যেও ধৈর্য ও সততার মাধ্যমে তার দাওয়াত চালিয়ে গেলেন। শত্রুদের চক্রান্ত তাকে কখনো ভয় দেখাতে পারল না। তিনি মানুষের ন্যায় প্রতিষ্ঠা এবং ঈমান প্রচারের জন্য অটল থাকলেন। এই অধ্যায়ে দেখা যায় ধৈর্য, প্রার্থনা, সততা এবং আল্লাহর প্রতি অটল বিশ্বাস কত বড় শক্তি।
হযরত ইয়াহিয়া আলাইহিসসালামের জীবনের এই সময়কাল আমাদের শেখায় যে মানুষের অহংকার, শত্রুতা এবং চক্রান্তের মুখেও সত্য ও ন্যায়ের পথে ধৈর্য রাখা সম্ভব। একজন নবী কেবল নিজের শক্তিতে নয়, বরং আল্লাহর সাহায্য ও নির্দেশে অটল থাকে।
হযরত ইয়াহিয়া আলাইহিসালামের জীবনের এই পর্যায়ে শত্রুরা তার ওপর আরও দৃঢ় চাপ সৃষ্টি করল। সমাজের ক্ষমতাধররা তার সততা ও দাওয়াতকে হুমকি হিসাবে দেখছিল। ইবলিস তখনও থেমেছিল না। সে নতুন প্রলোভন এবং চক্রান্তের মাধ্যমে নবীকে বিভ্রান্ত করার চেষ্টা করল। হযরত ইয়াহিয়া আলাইহিসালাম বুঝতে পারলেন, সত্য ও ন্যায় প্রতিষ্ঠার পথে সবচেয়ে বড় পরীক্ষা আসে তখন, যখন একজন নবী একাকিত্ব এবং হুমকির মুখোমুখি হয়। তিনি নিজের অন্তর্শক্তি ও প্রার্থনার মাধ্যমে এই একাকিত্বকে জয় করলেন। প্রতিদিনের নামাজ ও রোজার মাধ্যমে তিনি আল্লাহর নিকটে স্থির থাকলেন। শত্রুরা তার প্রভাবকে নষ্ট করতে বিভিন্ন চক্রান্ত করল। কিছু মানুষ তাকে কুৎসা দিচ্ছিল, কেউ কেউ মিথ্যা অভিযোগ তুলে সমাজকে বিভ্রান্ত করতে চাইছিল। কিন্তু হজরত ইয়াহিয়া আলাইহি সালামের দৃঢ় বিশ্বাস তাকে প্রতিটি চক্রান্তের বিরুদ্ধে অটল রাখল। এই সময় তার হৃদয় আরও শক্তিশালী হল। তিনি জানতেন, মানুষের অহংকার, প্রলোভন এবং সমাজের ভ্রান্তি কখনও আল্লাহর সত্যের পথে দাঁড়ানোকে প্রভাবিত করতে পারবে না। তিনি নিজের জীবনকে আল্লাহর পথে উৎসর্গ করলেন। হজরত ইয়াহিয়া আলাইহিসালামের বার্তা সমাজে গভীর প্রভাব ফেলছিল। তিনি মানুষের নৈতিকতা, সততা এবং ঈমান প্রতিষ্ঠার জন্য নিরলস চেষ্টা চালাচ্ছিলেন। কিন্তু এই প্রচেষ্টা তার জন্য সবচেয়ে বড় বিপদও বয়ে আনল। ক্ষমতাধর শাসকরা তাকে হত্যা করার পরিকল্পনা করল। ইবলিস তখনও চুপ ছিল না। সে মানুষকে প্ররোচিত করল নবীর প্রতি বিদ্বেষ ও হিংসা সৃষ্টি করতে। কিন্তু হজরত ইয়াহিয়া আলাইহিসালামের ধৈর্য, সততা এবং ঈমান তাকে প্রতিটি চক্রান্তের বিরুদ্ধে অটল রাখল। তিনি জানতেন, সত্য ও ন্যায়ের পথে দাঁড়ানো মানে সব সময় বিপদের মুখোমুখি হওয়া। তার এই অধ্যায়ে প্রমাণিত হল যে একজন নবী কেবল নিজের শক্তিতে নয়, বরং আল্লাহর নির্দেশ ও সাহায্যের মাধ্যমে সব বাধা অতিক্রম করতে সক্ষম। তিনি মানুষের প্রতি শান্তিপূর্ণ বার্তা এবং ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্য বজায় রেখেছিলেন। শেষ পর্যন্ত হজরত ইয়াহিয়া আলাইহিসালামের জীবনে চূড়ান্ত পরীক্ষা এল, শাহাদত। সমাজের ক্ষমতাধররা তার সততা, ধৈর্য এবং ন্যায় প্রতিষ্ঠার ক্ষমতাকে হুমকি হিসেবে দেখার পর তাকে হত্যা করার পরিকল্পনা করল। হজরত ইয়াহিয়া আলাইহিসালাম জানতেন, জীবনের চূড়ান্ত পরীক্ষা আসলেই আসে মৃত্যুর মাধ্যমে। তিনি ভয় পেলেন না। তার হৃদয় স্থির ছিল, প্রার্থনা এবং ঈমানের শক্তি তাকে সাহসী করে তুলেছিল। তিনি জানতেন, এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, কিন্তু ঈমান ও সত্যের জন্য দাঁড়ানো চিরন্তন। শাহাদতের মুহূর্তে তিনি মানুষের সামনে এক অসীম শিক্ষার বার্তা স্থাপন করলেন। তার মৃত্যুও একটি শিক্ষা হয়ে রইল।
ধৈর্য, সততা এবং ঈমান কখনো ব্যর্থ হয় না। তিনি দেখালেন, সত্যের পথে দাঁড়ানো মানে কখনো হার না মানা, মানব সমাজের ভ্রান্তি ও শত্রুর চক্রান্তের মধ্যেও দৃঢ় থাকা। হজরত ইয়াহিয়া আলাইহিসালামের জীবন ও শাহাদত আমাদের শেখায়, যে ব্যক্তি ঈমান, ধৈর্য এবং সততার সঙ্গে আল্লাহর পথে থাকে, সে চিরন্তন সম্মান অর্জন করে। তার জীবন কেবল ইতিহাস নয়, বরং আজকের মানুষদের জন্য প্রেরণার উৎস। হজরত ইয়াহিয়া আলাইহিসালামের জীবন আমাদের দেখায় কিভাবে ধৈর্য এবং প্রার্থনা সবচেয়ে বড় শক্তি। ইবলিশের চক্রান্ত, মানুষের অহংকার এবং সমাজের প্রতিবন্ধকতা সত্যের পথে দাঁড়ানোকে কখনো ব্যর্থ করতে পারে না। সততা, ন্যায় এবং ইমানই চিরন্তন বিজয়ের চাবিকাঠি। তার জীবন কেবল নবীর জীবনের প্রতিফলন নয়, বরং প্রত্যেক মানুষের জন্য একটি চিরন্তন শিক্ষা। সত্য ও ন্যায়ের জন্য দাঁড়ানো, শত্রুদের চক্রান্ত অতিক্রম করা এবং ঈমানের মাধ্যমে সমাজে আলো ছড়ানো। বন্ধুরা, এই রকম ইসলামিক কাহিনী ও শিক্ষণীয় ভিডিও দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে থাকার তৌফিক দান করুক। আমিন ছুম্মা আমিন।